কালকে আমার বোনরা যখন আসছিল না, আমি তখন চুপি চুপি ওদের ভিডিও করছিলাম, ওরা কিন্তু জানে না। আর এখন ভিডিওটা পোস্ট করার পর দেখলে খুব খুশি হবে। আর তিনটে মিলে দেখো কি করতে করতে এসছে রাস্তায়, ভিডিও ছবি। তো যাই হোক এসছে, ওরা কি বলছে শোনো ওদের মুখ থেকেই।
শ্যামনগর থেকে চলে আসলাম তালের বড়া আর কাঁঠাল খেতে। ভীষণ এক্সাইট আমরা, ঠিক আছে? কার কার
তো প্রচণ্ড গরম, যাই হোক এসছে, খুব খুশি, আমিও খুশি আমার বাড়ি এসেছে। আর এই যে কাঁঠালটা দেখাচ্ছে, ও কোনোদিন কাঁঠাল খায় না, বলে আমি কাঁঠালের গন্ধও সহ্য করতে পারি না। আর এই ফার্স্ট কাঁঠাল খেলো, কাঁঠালটা খুব মিষ্টি, খুব ভালো। আর তালের বড়া তো অল্পই ছিল, এগুলোই ভাগ করে খেলো। তো যাই হোক আমিও খুব খুশি, রান্না করতে করতে চলে আসলাম, আমি একটু দেখা দিলাম তোমাদের সামনে। আর কি রান্না করেছি দেখো, এটা হচ্ছে লোটে মাছ, এটা পটল ভাপা, আর করেছি কাঁকরোল ভাজা আর করলা ভাজা, আর এখানে স্যালাড কেটে নিয়েছি, আর করেছি আমের চাটনি, আর এখানে একটা লেবু কেটে নিয়েছি, আর চিকেন করেছি। আর কি বলছে শোনো ওদের মুখ থেকেই।
কি কি হয়েছে মেনু? পটলের করলা ভাজার সঙ্গে ঘি আছে, মানে বাম্পার খাওয়া যাকে বলে, মানে মন শান্তি।
দারুণ দারুণ, একদম তালের বড়ার সাথে একদম লাগছে।
তালের বড়া টেনে নিয়ে এসছে, সব তালের বড়া।
তালের বড়া খেতে এসে যে এত কিছু পেয়ে যাব মানে ভাবতে পারছি না।
হ্যাঁ, প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছে।